আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtari থেকে। কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত কিন্তু ভালোই পড়ে গেছে, তাই না বলুন? আর এখন যে ফল সিজন, সেটাই গাছের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আমার জানলার সামনের এই নিম গাছটা একেবারেই টেকো হয়ে গেছে। কয়েকদিন আগে নতুন পাতা গজিয়েছিল, আবার এখন পড়ে গেল। এই তো মানুষের জীবন, এভাবেই শুরু হবে, এক সময় এসে শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমারও তো ভারী কথা মাথায় ঢোকে না। আমি এখন রান্নাঘরে চলে এসেছি কর্তামশাইয়ের জন্য নাস্তা বানাতে। কর্তামশাইয়ের শরীরটাও ভীষণ খারাপ, ইদানিং একটু জ্বর জ্বর ভাব লাগছে। গত রাত থেকে একদম কাঁপিয়ে জ্বর চলে এসেছে। তো ভাবলাম বেচারার জন্য একটু ভালো মন্দ কিছু নাস্তা তৈরি করি। তো পুটুলিটাকে একটু দেখছিলাম কি করছে, দেখি এখানে ওর বাবা নখ কাটছে আর ও এখানে দাঁড়িয়ে মনোযোগ সহকারে সেটা দেখছে। ও ওখানে ওর বাবার সাথে একটু ব্যস্ত থাকুক, আর আমি এখানে ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি লুচিগুলো বেলে নিতে। ইদানিং খুব দুষ্টু হয়েছে জানেন তো, রুটি লুচি যাই বেলে রাখি না কেন, ও এসে সবটাতে আঙ্গুল দিয়ে দিয়ে ফুটা করে দেয়। তো এই জন্য আমি ঝটপট লুচিগুলো বেলে ফেলছিলাম। কর্তামশাইয়ের আবার ভীষণ পছন্দ লুচি, ডাল বা মাংস, যা কিছুই হোক না কেন লুচি খাবারটা তার ভীষণ পছন্দের। অসুস্থ হোক বা সুস্থ, তাই লুচি করে দিলে বেচারা খুব খুশি হয়। লুচি খাবারটাই যে তার প্রিয়। আমি এখানে তড়িঘড়ি করে লুচিগুলো বেলে নিয়েছি। কত বড় বড় করে লুচি বানিয়েছি দেখেছেন, পরোটার সাইজের লুচি। যাই হোক, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছি পুটুলি বাবার জন্য। কিছু লুচি আগে ভেজেও ফেলেছি। কর্তামশাইয়ের একটু ক্ষুধা পেয়েছে, খেয়ে আবার ওষুধ খেতে হবে তো, এজন্য ভেবেছিলাম আগে একটু ভেজে নিব, তারপর তাকে খেতে দিয়ে দিব। তো সে বলল না, বাচ্চাদের সাথে আমাদের সাথে একসাথে খাবে, এজন্য আর বাকিগুলোও ঝটপট ভেজে নিচ্ছি।
একই ডো থেকে একই পোর্শনে একই সাইজের লুচি বানানো, তারপরেও দেখুন কিছু কিছু লুচি আছে একেবারে ফুলে ঢোল হয়ে যাচ্ছে, আর কিছু কিছু লুচি আছে একেবারেই ফুলতে চায় না। তো মানুষ যেরকম, সব মানুষও তো একরকম হয় না। কিছু মানুষ হয় খুব নরম সাদাসিধে, আবার কিছু মানুষ হয় এত প্যাচালো, তাদের সাথে কথা বলতেই ভয় লাগে। তো আমার লুচি ভাজার সময় সেই কথাটাই কেন জানি খুব করে মনে পড়ছিল। এদিকে মেজো ছেলের আবার হঠাৎ মনে হয়েছে নানু বাড়িতে কোনো একদিন সে লুচির সাথে ডিম ভাজা খেয়েছিল, তো এখনও তার মনে হচ্ছে এখন যদি একটু সে ডিম ভাজা দিয়ে লুচি খেতে পারতো। তো আমি তো ভাবছিলাম লুচি দিয়ে ডিম ভাজা সেটা আবার খেতে কেমন লাগবে, তো ওকে একটা ভেজে দিলাম। আর আমারও একটু কেন জানি একটু এক্সপেরিমেন্ট করতে মনে হচ্ছিল, তো আমিও একটু ঝাল ঝাল করে একেবারে কিমা করে পেঁয়াজ মরিচ কুচিয়ে নিয়েছি, তারপর একটা ডিম ভেজে নিলাম। ভাবছি ডিম ভাবছি আর ভাবছি যে আদৌ কি খেতে পারবো নাকি ডিমটাই শুধু খেতে হবে, কখনো তো এভাবে খাইনি। লুচি যেহেতু একটু অয়েলি খাবার, তারপরে আবার এই পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটাও তো একটু তেল তেলে হয়, এজন্য ভাবছিলাম খেতে পারবো কি না। আর এদিকে দেখুন আমি যে খুন্তিটা দিয়ে উল্টাবো সেই খুন্তিটাই হারিয়ে ফেলেছি। ডিমটাকে কাত করে রেখে এত খুঁজলাম খুন্তিটা, সেই খুন্তিটাকেই খুঁজে পেলাম না। কি আর করা, পরে আবার সেই চামচটা দিয়েই কষ্ট সৃষ্টে একটু ডিমটা উঠিয়ে নিয়ে খাবার দাবার বেড়ে দিচ্ছি। মেজো ছেলেকে তো ডিম ভেজে খাবার খেতে দিয়ে দিয়েছি, আর কর্তামশাই দেখে খুব বকাবকি করছে, এই লুচির সাথে কেউ ডিম ভাজা খায়, পেট ব্যথা করবে, এটা হবে সেটা হবে, যেহেতু দুইটাই একেবারে ভাজা খাবার এই জন্য। তো আমি আর সাহস করে নিয়ে গেলাম না, আমি বলছি যে আমি এখানেই খেয়ে নিচ্ছি। আমি তো বলতে পারছি না যে আমি নিজের জন্য একটা করেছি, আবার আমাকেই বকছে ডিমটা তো তুমি সিদ্ধ করে দিতে পারতে, তুমি কেন এভাবে দিলে। তো যাই হোক, আবার এদিকে পুটুলি বাবার খাবারটাও বেড়ে নিলাম। ও আবার এই লুচি টাইপ খাবার না পছন্দ করে না, লুচি পরোটা রুটিটা এখন একটু খায়। দাঁড়ান আমি একটু লুচি দিয়ে ডিম ভাজাটা খেয়ে টেস্ট করে দেখি। সামনে বাটি ঘটিও তেমন পাচ্ছিলাম না, তাড়াতাড়ি করে এই গামলাটার ভিতরেই ঢেলে নিয়েছি। আবার কর্তামশাই আমাকে দেখলেও যদি বকাবকি করে। খেতে কিন্তু ভালোই লাগছে, আরও ঝাল ঝাল করে ডিমটা ভেজেছি না, আর লুচিটাও এখন তেলটা ঝরে গিয়ে পরোটার মতোই লাগছে, বেশ ভালোই লেগেছে কিন্তু খেতে। আমি যখন মেজো ছেলেকে বলছিলাম তখন বলছে তুমিও ট্রাই করেছ, দেখেছ মজা লেগেছে না বলো? আসলেও সত্যি, এই মাংস দিয়েও খাচ্ছি, কিন্তু মাংস দিয়ে যতটা না মজা লাগছে ডিম ভাজাটা দিয়ে কিন্তু বেশিই মজা লেগেছে আমার কাছে। মেজো ছেলে আর আমি একমত। যাই হোক, খেয়ে তো নিলাম, দেখা যাক কি হয়।
পেট যদি ব্যথা ট্যাথা করে তখন আর বলবো না কর্তামশাইকে যে আমিও ওটা খেয়েছি, মেজো ছেলে খেয়েছে, ও ওটাই জানুক। চলুন এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার সমস্তটা গুছিয়ে পুটুলিটাকে এবার একটু খাওয়াতে বসি। ওকে খাওয়াতে বসলে তো 1-1.5 ঘন্টা আমার পার হয়ে যাবে। এ কটা লুচি বেঁচে গিয়েছে, কর্তামশাইয়ের জ্বর তো, সে বেচারা খুব একটা বেশি খেতে পারেনি। তো যাক, এভাবে এখন একটু ঢাকা দেওয়া থাক, পরে এসে একটা এয়ারটাইট কন্টেইনারে ভরে রাখবো, পরে ওটা খাওয়া যাবে। এই যে পুটুলি বাবাকে খাওয়াতে বসে গেছি, তো তার তো খাওয়ার বাহানাই শেষ হয় না। এই যে একবার দিচ্ছি তো নিচ্ছে না, একটু পানি খাবে তো আর একটু খেলা করবে তো আর একটু মোবাইল দেখবে, এই করতে করতে মোবাইল দেখে দেখে ওকে আমি খাওয়াই না। তারপরেও যখন আর একেবারেই না হয় তখন একটু বলি যে এটা দেখো ওটা দেখো, শুধু একটু মুখে ভরার অপেক্ষা। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। ওই যে আপনাদের বলেছিলাম না আমার শরীরটা ইদানিং ভালো লাগে না দেখে ডাক্তার দেখিয়ে একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিয়ে এসেছি। ওষুধটা না একটু মজার। এই যে দেখুন একটু পানি নিয়ে নিয়েছি মগের ভিতরে, আর এই যে একটা ওষুধ বের করে মগের ভিতরে দিয়ে দেওয়ার সাথে সাথে এই ট্যাবলেটটা মানে বুদবুদ বুদবুদ করে ফুটে উঠবে আর সম্পূর্ণ পানির সাথে ট্যাবলেটটা নিজেই গুলিয়ে যাবে। এটাকে আর আলাদা করে গোলানোর প্রয়োজন পড়ে না। ওষুধের টেস্টটা না একেবারেই 7up মতো, কিন্তু গন্ধটা তেলাপোকার ডিমের মতো, কি যে বিদঘুটে। সকালে খাওয়া দাওয়া করে যে থালাবাটিগুলো জমিয়ে রেখেছিলাম, এখন দুপুরে রান্নার আগে সেই থালাবাটিগুলো সুন্দর মতো একটু ধুয়ে নেই। তা না হলে তো আবার দুপুরের রান্নাগুলো যখন আবার এক জায়গায় জড়ো করব তখন আর এই সিঙ্কে আমার জায়গা হবে না। এমনিতেই দেখেছেন কত থালাবাটি জমে গেছে। হবে নাই বা কেন বলুন তো? ওই যে ছোলার ডাল রান্না করেছি লুচি দিয়ে খাওয়ার জন্য, লুচি বানিয়েছি, তারপর আবার ডিম ভেজেছি, তারপর আবার গত রাতে যে মাংস রান্না করেছিলাম সেগুলো আবার আরেকটা পাত্রে দিয়ে গরম করেছি। এই করতে করতে না একটা দুইটা করতে করতে অনেক থালাবাটি হয়ে যায়। থালাবাটিগুলো ধোয়া শেষ করে এইদিকে ঘরে এসে দেখি বড় বাচ্চাগুলো আর পুটুলি বাবা তো এখানে বসেই খেলাধুলা করেছে, সেটা আবার একেবারে এলোমেলো অগোছালো হয়ে আছে। আর এই যে ঘরের ভিতরে ঠিকমতো আলো প্রবেশ করে না কেন বলুন তো? ওই যে জানালায় যে কাপড়গুলো দেওয়া থাকে পুটুলি বাবার ছোট ছোট, এই কাপড় নাড়ার একটা ব্যবস্থা করতে পারলে আমি বাঁচি। কী বা ব্যবস্থা করব বলুন তো? আমাকে কাপড় নাড়তে হলে যেতে হবে সেই পাঁচতলার ছাদের উপরে, আর আমি থাকি দুই তলায়, তিন তলা আরও ডিঙিয়ে তারপরে আমাকে যেতে হবে কাপড় নাড়তে। তো এটা কি রোজ রোজ সম্ভব?
এই যে ঘর বাড়ু ঝাড়ু বাড়ু দিয়ে ফেললেই অর্ধেক কাজ শেষ। এখন একটু গুছিয়ে শুধু দুপুরের রান্নাটা করলেই ব্যাস হয়ে গেল। তাই কি? এখনও পুটুলি বাবাকে গোসল করাতে হবে, ঘুম পড়াতে হবে, এখনও কত কাজ তাই না বাকি। কিন্তু এই যে এভাবেই তো দিন চলে, তাই না? তো আমার ভিডিওটা কেমন লাগলে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি subscribe করে রাখবেন। আমি আপনাদের সাথে কথা বলছি, সাথে কিন্তু পুটুলি বাবাও বলছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।